নমস্কার বন্ধুরা, আমি পায়েল। Galpo Kotha By Payel চ্যানেলে আজকে পড়ে শোনাবো আদিলের স্ত্রী। কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার পড়া গল্প শুনতে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Galpo Kotha By Payel. আগামীকাল রবিবার, ঠিক গত রবিবারেই ঘটনাটা ঘটেছিল। এক সপ্তাহ হয়ে গেল। আদিল বারান্দার গ্রিলটা দুহাত দিয়ে শক্ত করে চেপে ধরে দাঁড়িয়ে ভাবছিল, সামনের বাগানের ঝিঝি ধরা অন্ধকারের মতো তার জীবনটাতেও কি অন্ধকার নেমে এলো? হঠাৎ রুনাদির ডাকে তার সম্বিত ফিরল। খেতে দিয়েছি দাদা, চলো, রাত হয়েছে আজ অনেকটা। বিনা বাক্যব্যয়ে সে ভেতরে এলো। ডাইনিং টেবিলে বসে সে রুনাদিকে জিজ্ঞেস করল, কাব্য কই, ঘুমিয়ে গেছে? হুম, অনেকক্ষণ ছটপট করে করে এই মিনিট পনেরো আগে ঘুমোলো। যে ছেলে এত কলকল করে অনর্গল কথা বলে, তার মুখে কোনো কথা নেই সেদিন থেকে আর। ওর দিকে আর তাকানো যাচ্ছে না দাদা। আদিল কোনো উত্তর দিল না, নিঃশব্দে খাওয়ার খেতে লাগলো। কাব্য তার আড়াই বছরের ছেলে, তার আর অথইয়ের। অথই হঠাৎ করে কাউকে কিছু না বলে সপ্তাহখানেক হলো বাড়ি ছেড়ে চলে গেছে। একেবারেই না বলে বললে ভুল হবে। তাদের বেডরুমে পেপার ওয়েটের নিচে তার জন্য ছেড়ে গেছে একটা চিরকুট, যাতে লেখা ছিল, এই দ্বৈত টানাপোড়েনের জীবনে আমার দম বন্ধ হয়ে আসছে, তাই চলে গেলাম। জানি কাব্য তোমার কাছে অনেক বেশি ভালো থাকবে। আমাকে খোঁজার চেষ্টা করে কোনো লাভ নেই, আমি আর ফিরব না। এই চিরকুটের মাথামুন্ডু আদিল কিছুই খুঁজে পায়নি। কি মানে এই অদ্ভুত কথার? দ্বৈত জীবনের অর্থই বা কি? তিন বছর ধরে একে অন্যের প্রেমে গভীরভাবে হাবুডুবু খাওয়ার পর তাদের বিয়ে এবং পাঁচ বছরের ভীষণ সুখী দাম্পত্য জীবন। অন্তত আদিলের কখনো এক মুহূর্তের জন্যেও মনে হয়নি যে তারা অসুখী। তাদের বিয়ের পর দু বছরের বিবাহবার্ষিকীতে গোয়া বেড়াতে গিয়ে চাঁদনি রাতে উত্তাল সমুদ্র ঘেঁষা দুর্দান্ত সেই কটেজেই তো তারা দুই থেকে তিন হওয়ার যুগ্ম সিদ্ধান্ত নিয়েছিল। কাব্যকে পৃথিবীতে আনার সিদ্ধান্ত নেওয়ার পরের উদ্দাম মিলনের রাতগুলোও তো আদিলের সেই সময়ে ভীষণ স্পেশাল, সুখী মনে হয়েছিল।
গোয়ার সেই সাত দিনের ট্রিপে তার মনে হয়েছিল এমনভাবে সে আর অথই গত দুবছরে কখনো মিলিত হয়েছে কি? এত তীব্র ভালোবাসাময় মিলন কেন সে গত দুবছরে অনুভব করেনি, ভাবতে অবাক লেগেছিল তার। অথইকে সমুদ্রের ধারে দাঁড়িয়ে হাত ধরে বলেও ছিল সে কথা। অথই কোনো কথা বলেনি, শুধু ভারী সুন্দর করে হেসেছিল। কাব্য তাদের দুজনের ভীষণ আকাঙ্ক্ষার সন্তান, ভালোবাসার সন্তান। তাহলে কি এমন ঘটল যে অথই এভাবে বাড়ি ছেড়ে চলে গেল তাদের দুজনকে একা করে দিয়ে? ভাবতে গেলেই আদিলের মাথার মধ্যে সব কিছু ঘেটে যাচ্ছে। সে সত্যি জানে না সে ঠিক কি করবে এই মুহূর্তে, তার কি করা উচিত। আদিলের নিজের বলতে গত এক বছর ধরে শুধুই অথই আর কাব্য। তার বাবা চলে গিয়েছিলেন তাদের বিয়ের আগেই, মা ছিলেন তাদের সঙ্গেই। গত বছর তিনিও হঠাৎ করেই একদিন চলে গেলেন তাদের ছেড়ে না ফেরার দেশে। আর আছে রুনাদি। রুনাদি তাদের ঠিক কাজের লোক নয়, বাবার অনেক দূর সম্পর্কের ভাগ্নি। অর্থনৈতিক অবস্থা ভীষণ পড়ে যাওয়ার কারণে বিধবা রুনাদিকে তার বাড়ি বা শ্বশুরবাড়ির কেউই রাখতে রাজি হয়নি। আর রুনাদি খুব বেশি দূর পড়াশোনাও করেনি। আদিলের ঠাকুমা তার বাবাকে জন্ম দিয়েই চলে গিয়েছিলেন। সেই সময় নাকি রুনাদির দিদিমা তার নিজের মেয়ের সাথে সাথে আদিলের বাবাকেও নিজের বুকের দুধ খাইয়ে বড় করেছিলেন। তা সেই দুধের ঋণ বশতই হয়তো কেউ আশ্রয় না দিলেও আদিলের বাবা রুনাদিকে আশ্রয় দিয়েছিলেন। অবশ্য তার মারও এতে পূর্ণ সমর্থন ছিল। রুনাদিও যেমন তাদের জন্য প্রাণপাত করে, তেমনি মা বাবাও তার যথেষ্ট খেয়াল রাখতেন ও স্নেহ করতেন। বাবা চলে যাওয়ার পর মাকে এবং তাকে একরকম রুনাদিই সামলেছিল। তবে মা চলে যাওয়ার পর থেকে রুনাদিও যে মানসিকভাবে ভাঙতে শুরু করেছে সেটা টের পায় আদিল। সত্যি বলতে কি, সে আর অথই যে কাব্যকে রেখে নিশ্চিন্তে নিজেদের কাজকর্ম মন দিয়ে করতে পারে, সেটা সম্ভব হয়েছিল রুনাদি আছে বলেই। নিজের জীবনের এসব এলোমেলো কথা ভাবতে ভাবতে ভোর রাতের দিকে একটু ঘুমিয়ে পড়েছিল আদিল। ঘুম ভাঙতেই সে মোবাইলটা হাতে তুলে নিল। আটটা বেজে গেছে। আজ তার বিকেলবেলা একটা অপারেশন আছে। গত এক সপ্তাহের অবসাদ ঝেড়ে সে মনটাকে শক্ত করার সিদ্ধান্ত নিল। যে মানুষগুলো নিজেদের জীবনের ভার তার হাতে ছেড়ে দিয়ে নিশ্চিন্ত থাকে, তাদের জীবন নিয়ে সে আর ছেলে খেলা করতে পারবে না, তাতে তার নিজের জীবনে যতই ঝড় উঠুক না কেন। আর তাছাড়া কাব্য, তার কথা ভেবে অন্তত তাকে শক্ত হতেই হবে।
কাব্যর কথা মনে হতেই সে উঠে যত তাড়াতাড়ি সম্ভব বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে বাইরে বারান্দায় এলো। যা ভেবেছিল তাই। কাব্য বারান্দায় বসে হাত পা ছড়িয়ে নিজের মনে ছবি আঁকছে, আর রুনাদি তাকে খাবার খাওয়াচ্ছে অল্প অল্প করে গল্প করতে করতে। সে কোনো শব্দ না করে চুপ করে দাঁড়িয়ে কাব্যকে দেখছিল। কাব্যকে দেখছিল নাকি তার এই সুন্দর তন্ময়তার ভাবটা। কাব্যর জীবনের রং সে কিছুতেই ফিকে হতে দেবে না। কাব্যর এই রং পেন্সিলগুলোর মতো জীবনের বাক্সে সব রং সে গুছিয়ে রাখবে, মনে মনে ভাবছিল আদিল। হঠাৎ এদিকে মুখটা তুলে তাকে দেখতে পেয়েই কাব্য ছুটে এসে তার জামাটা ধরল। আদিল একটু ঝুঁকে কাব্যকে কোলে তুলে নিল, তারপর গালে একটা ছোট্ট চুমু খেল। ঠিক তখনই কাব্য বলে উঠল, মাম্মা। প্রথমটায় তার মনে হলো কাব্য মায়ের কথা জিজ্ঞেস করছে, পর মুহূর্তেই তার ভুল ভাঙল। কাব্যর দৃষ্টি অনুসরণ করে সে পিছনে ঘুরে বিস্ময়ে দেখল একটা কফির কাপ হাতে দাঁড়িয়ে অথই হাসছে। নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না আদিল। অথই কি তাহলে আবার নতুন কোনো নাচের প্রোগ্রাম নিয়ে বাইরে গিয়েছিল? তার ওই রকম চিরকুটের মানে কি ছিল? কাব্যকে আর একটা চুমু খেয়ে নিচে নামিয়ে দিয়ে সে অথইকে হাত ধরে টানতে টানতে বেডরুমে নিয়ে গেল। তারপর জড়িয়ে ধরে কান্না ভেজা গলায় বলল, কেন কেন তুমি এরকম মজা করলে আমার সঙ্গে, এমনকি ছেলেটার সঙ্গেও? তোমাকে ছাড়া আমাদের কি অবস্থা হয়েছিল তুমি জানো? আদিলের গলা ধরে আসছিল। অথই মুচকি হেসে বলল, তোমার সব অভিমান আর অভিযোগ আমি রাতে মিটিয়ে দেব মশাই, আর কাব্যকে আমি সামলে নিয়েছি। আসলে কাব্য হওয়ার পর এতদিন বাদে দিল্লির একটা বড় প্রোগ্রামের অফার পেলাম, খুব ইচ্ছে করছিল যেতে। আর দেখো, প্রোগ্রাম শেষ হতেই সোজা উড়ে এসেছি তোমার কাছে। তুমি আমাকে বলে গেলে কি আমি বাধা দিতাম? আজ পর্যন্ত কোনো দিনও আমি তোমার কোনো কাজে বাধা দিয়েছি? এভাবে যাওয়ার মানে কি অথই? আদিল ধরা গলায় বলল। অথই উত্তর দিল, উফ, আমি আসলে দেখতে চেয়েছিলাম আমি হারিয়ে গেলে তুমি আমাকে কতটা মিস করো, বুঝলে? আদিল বলল, এইরকম ছেলে মানুষই আর কোনো দিনও করো না প্লিজ। আদিল আরও কিছু জিজ্ঞেস করতে যাচ্ছিল, কিন্তু তার ফোনটা হঠাৎ বেজে ওঠায় সে কথা থামিয়ে এগিয়ে গিয়ে সাইড টেবিলে রাখা ফোনটার দিকে হাত বাড়ালো। হাসপাতাল থেকে ফোন, একটা এমার্জেন্সি কেস, সে যেতে পারবে কিনা জানতে চাইছে। এই মুহূর্তে কোথাও যেতে ইচ্ছে না করলেও আদিল হ্যাঁ বলল। একজন ডাক্তার হওয়ার অনেক দায়িত্ব, আর সেটা সে কোনো দিনও এড়িয়ে যেতে পারবে না।
এক্ষুনি হাসপাতালে যেতে হবে, রাতে ফিরে কথা হবে। দেখো আবার আমার ভালোবাসার পরীক্ষা নেওয়ার জন্য কোথাও চলে যেও না যেন। অথই হাসল, কিন্তু আর কোনো কথা না বলে বাইরে বেরিয়ে গেল। বেরোনোর জন্য তৈরি হয়ে বেডরুম থেকে বেরিয়ে হলে আসতেই রুনাদি বলল, দাদা একটু খেয়ে যাবে না? আদিল অনেক দিন পরে হাসি মুখে বলল, আমি কিছু খেয়ে নেবো রুনাদি, আর বাড়িতে যা হবে রাতে ফিরে এসে খাবো। গাড়িটা বের করতে করতে দেখতে পেল বাগানে দোলনায় বসে কাব্য বারবার মাকে হাত বাড়িয়ে জোরে জোরে ডাকছে, কিন্তু একটু দূরে পায়চারি করতে করতে কার সাথে যেন ফোনে কথা বলছে অথই। ও কি শুনতে পাচ্ছে না কাব্যর ডাক? এমন সময়ে দেখল রুনাদি এসে কাব্যকে কোলে তুলে নিল। নিশ্চিন্ত মনে আদিল গাড়ি নিয়ে হাসপাতালের দিকে বেরিয়ে পড়ল। আসলে এই উত্তর বাংলার হাসপাতাল তার দাদু তৈরি করেছিলেন। তিনি এবং তারপর তার বাবা দুজনেই এই হাসপাতালের সমস্ত ভার হাসি মুখে সামলেছেন। সে তার দাদু ও বাবার যোগ্য উত্তরসূরি। অন্য একটা হাসপাতালে ইন্টার্ন করার পর সে আরও পড়াশোনা করার জন্য কয়েক বছর বাইরে গিয়েছিল। সেখানেই একটা প্রোগ্রামে অথইয়ের সাথে তার আলাপ। খুব ভালো নাচত সে। এমনকি কাব্য হওয়ার আগের দু বছর পর্যন্ত সে নানা জায়গায় প্রোগ্রাম করতে গিয়েছে। তবে কাব্য হওয়ার পর সে নিজের ইচ্ছেতেই বাইরে প্রোগ্রাম করা ছেড়ে দিয়েছিল, বরং একটা চ্যানেল খুলে অনলাইনে নাচ শেখাতে শুরু করেছিল। সেটাও ভালোই পপুলার হয়েছে। সত্যি বলতে কি, কাব্য হওয়ার আগে দুজনের ব্যস্ততার কারণে তাদের সংসারটা ঠিকমতো জমজমাট হওয়ার সুযোগই হয়নি তেমন। খুব কম সময়ই তারা একসঙ্গে কাটিয়েছে। গত তিন বছর ধরেই তারা জমিয়ে সংসার করছে। হাসপাতালে পৌঁছেই তাকে ওটিতে ঢুকতে হলো। সে বুঝতে পারল সময় মতো তার এখানে পৌঁছানোটা খুব দরকার ছিল। ওটি থেকে বেরিয়ে সে যখন নিজের কেবিনের দিকে যাচ্ছিল, তখনই ঝকঝকে এক ভদ্রমহিলা তাকে ডাকলেন। হাই, আপনার হয়তো আমাকে মনে নেই, কিন্তু আমি আপনাকে চিনি। আপনি তাথইয়ের হাজব্যান্ড তো? আমি ওর স্কুলের বন্ধু। একবার বাগডোগরা এয়ারপোর্টে আপনার সঙ্গে আলাপ হয়েছিল, আপনি ওকে সি অফ করতে গিয়েছিলেন। আমিও সেবার একটা কাজে ওই একই ফ্লাইটে যাচ্ছিলাম। আদিল বলল, সত্যি খেয়াল করতে পারছি না, তবে আমার স্ত্রীর নাম তাথই নয়, অথই। তাথই ওর বোনের নাম, সে লন্ডনে থাকে। আর তাথইয়ের সঙ্গে আমার সাকুল্যে বার দুয়েক দেখা হয়েছে গত পাঁচ বছরে।
ভদ্রমহিলা হেসে বললেন, যা, আপনি নিশ্চয়ই মজা করছেন। সেবার তাথই নিজে আমার সাথে আপনার আলাপ করিয়ে দিল, তারপর ফ্লাইটে আমরা কত গল্প করলাম, হাজব্যান্ডদের নিয়ে এত কথা হলো। আর অথইয়ের সাথে তো আমার তিন দিন আগেই গড়িয়াতে দেখা হলো। আমিও গিয়েছিলাম কি না, কলকাতায় আমার শ্বশুর বাড়ি। অথই বলল ও সামনের রবিবার লন্ডন চলে যাবে। আপনি তো নিশ্চয়ই জানেন তাথই হস্টেলে থেকে পড়াশুনো করেছে স্কুল লাইফে। আমি আর ও হস্টেলে রুমমেট ছিলাম, আর অথই ওর পিসির কাছে কলকাতায় থাকতো। তবে নাচে ওরা দু বোনই খুব ভালো ছিল। আদিল কি বলবে ভেবে না পেয়ে বলল, আচ্ছা, আলাপ হয়ে খুব ভালো লাগলো, আজ একটু ব্যস্ত আছি, পরে কথা হবে কখনো। তারপর নিজের কেবিনে এসে ঢুকল। ভদ্রমহিলার কথা শুনে ওর মাথাটা পুরোপুরি ঘেঁটে গেল। এসব কথার অর্থ কি? এমন সময়ে হাসপাতালের হারুন্দা এসে তার জন্য ব্ল্যাক কফি আর স্যান্ডউইচ রেখে গেল নক করে। হারুন্দা তার ডান হাতের মতো, সে কিছু না বলতেই বুঝে যায় তার কি চাই। ধপ করে চেয়ারে বসে কফিতে একটা চুমুক দিল সে। তিন দিন আগে গড়িয়াতে কার সাথে ভদ্রমহিলার দেখা হলো? সে কি অথই নাকি তাথই? আর বাড়িতে এই মুহূর্তে যে আছে সেই বা কে? তাথই তো গত তিন বছরে একবারও লন্ডন থেকে এসেছে বলে সে শোনেনি, এমনকি কাব্যর অন্নপ্রাশনেও না। অথই সম্ভবত বলেছিল তাকে ফটো পাঠিয়েছে। কিন্তু ওই ভদ্রমহিলারই বা মিথ্যে বলে কি লাভ? কেনই বা বলবেন? অথই এবং তাথই এদের দুই বোনের বাবা মা ছোটবেলাতেই একটা অ্যাক্সিডেন্টে চলে যান একসাথে। নিঃসন্তান পিসি পিসেমশাই ওদের বড় করেন। তবে অথইয়ের কাছে শুনেছে তাথই ভীষণ জেদ ধরেছিল একটি বিশেষ স্কুলের হস্টেলে থেকে পড়বে বলে। ক্লাস এইটে পিসি তাকে সেখানে পাঠিয়ে দেন, তবে অথইকে নিজের কাছে বাড়িতেই রেখেছিলেন। তার এবং অথইয়ের বিয়েও পিসি পিসেমশাই দিয়েছিলেন। তবে ওই ভদ্রমহিলা কেন তাকে তাথইয়ের হাজবেন্ড বলছেন? আর তাথই তো ইন্ডিয়াতে আসেও নি তাদের বিয়ের পর। তবে এ কথা ঠিক, তাদের দুই বোন একসাথে দাঁড়ালে আলাদা করা অসম্ভব যে কোনো মানুষ, এমনকি সে নিজেও তার ভালোবাসার মানুষ কোনটা বুঝতে হিমশিম খাচ্ছিল। ভাগ্যিস দুজনে আলাদা পোশাক পরেছিল। আর বিয়েতে তো অবশ্যই অথই কনের সাজে ছিল। অথই একবার কথা প্রসঙ্গে বলেছিল যে তাথই বিয়ে করতে চায় না, তার এই মুক্ত বিহঙ্গ জীবনই ভীষণ প্রিয়।
আদিলের ভীষণ অস্থির অস্থির লাগছিল। কি করবে সে এখন? হঠাৎ তার বাড়ি ছেড়ে চলে যাওয়ার আগে অথইয়ের লেখা চিরকুটটার কথা মনে হলো। দ্বৈত জীবনের টানাপোড়েন কেন লিখেছিল অথই? সত্যিই কি কোনো জটিল রহস্য আছে এর পেছনে? আদিল ঠিক করল তাকে এখনই ওদের পিসির সাথে কথা বলতে হবে, তবে ফোনে নয়, সামনাসামনি। পিসেমশাই মারা গেছেন বছর দুয়েক আগে। আদিলের মা তখনও বেঁচে। পিসি কলকাতায় একাই থাকেন। আদিল কাউকে কিছু না বলে চটপট একটা মধ্যরাতের ফ্লাইট টিকিট বুক করল। হারুন্দাকে ডেকে বুঝিয়ে দিল কেউ তার খোঁজ করলে কি বলতে হবে। তারপর বাড়িতে অথইকে ফোন করল। অথই নাকি তাথই? আর কলকাতায় যে আছে, নাকি অথই কলকাতায় ছিল? কিন্তু ও তো বলল দিল্লি থেকে সোজা উড়ে এসেছে তার কাছে। তাহলে? অথইকেও বলল, শোনো, একটা আর্জেন্ট কাজে আমাকে দিন চারেকের জন্য বাইরে যেতে হচ্ছে, ফিরে এলে কথা হবে। আর রুনাদিকে একটু বলে দিও। তার কথা শুনে অথই হঠাৎ কেমন অন্যরকম স্বরে বলল, মানে হঠাৎ? আগে ঠিক ছিল নাকি? তুমি এটা আমার সাথে করতে পারো না কিছুতেই। আমি তোমার জন্য সব ছেড়ে দিয়ে চলে এলাম, শুধু তোমাকে একটু কাছে পাবো বলে। কি এমন কাজ যেটা আমার থেকেও বেশি জরুরি? আদিল অবাক গলায় বলল, মানে? তুমি এসব কি বলছো অথই? তোমার কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না। তুমি জানো কাজ আমার কাছে কতটা জরুরি? এরকম কথা তুমি তো কখনো বলনি। অথই হঠাৎ বলল, না ঠিক আছে, তুমি কাজ শেষ করে এসো। আসলে অনেক দিন পর তোমাকে ভীষণ কাছে পেতে ইচ্ছে করছে। আদিল কথা না বাড়িয়ে ফোন রেখে রুনাদিকে মেসেজ করলো একটা। বিকেলের অপারেশন সেরে চটপট বেরিয়ে পড়ল এয়ারপোর্টের পথে। ক্যাব বুক করাই ছিল। ভোরবেলা সূর্যদেব দেখা দেব দেব করছে যখন, আদিল কলকাতা এয়ারপোর্টে পৌঁছে গেছে। এয়ারপোর্ট থেকে বেরিয়ে ওলা বুক করতে গিয়েও থমকে গেল। তার গতিবিধি শেয়ার করা আছে অথইয়ের ফোনেও। অথই নাকি তাথই? আবার তার চিন্তাভাবনা এলোমেলো হতে শুরু করল। রাইড শেয়ারটা ক্যান্সেল না করে ও একটা হলুদ ট্যাক্সি নিল। ঠিক সকাল ছটায় পিসির বাড়ির দরজায় গিয়ে যখন বেল বাজালো, তখন ঘুম ঘুম চোখে যে দরজা খুলল তাকে দেখে মোটেই চমকালো না আদিল, বরং সেই চমকে উঠল আদিলকে দেখে। তুমি তুমি কি করে জানলে যে?
এইটুকু বলেই থেমে গেল সে। আদিল ভেতরে ঢুকে এসে বলল, আমি কে তা তো তুমি খুব ভালো করেই জানো, কিন্তু তুমি কে সেটা সত্যি করে বলো তো দেখি। অথই নাকি তাথই? মিথ্যে বলে আর কোনো লাভ নেই। তোমরা দুই বোন আমার জীবন নিয়ে ঠিক কি খেলা খেলছো বলো তো? আমি অথই। বাহ, খুব ভালো কথা। শুনে খুব ভালো লাগলো যে তুমি অথই। আর যে আমার বাড়িতে আছে সে কে? তাথই। আর তোমাদের দুই বোনের মধ্যে আমার লিগ্যাল ওয়াইফ কে? তুমি না তোমার বোন? আর আমার সঙ্গে বেড শেয়ার করেছে কে? তুমি না তোমার বোন? আমার সঙ্গে সংসার করেছে কে? তারও আগে আমার প্রেমিকা ছিল কে? তুমি না তোমার বোন? আর আর আমার কাব্য, তার মা কে? তুমি নাকি তোমার বোন? চুপ করে থেকো না, প্লিজ উত্তর দাও। আদিল নিজেকে আর সামলাতে না পেরে চিৎকার করে উঠল। রাগে, দুঃখে, অপমানে, অসহায়তায় তার চোখে প্রায় জল চলে এলো। তাকে দু হাতে ধরে জোর করে সোফায় বসিয়ে দিল অথই। তারপর নিজে হাঁটু মুড়ে তার পায়ের কাছে বসল। তারও দুটো চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। সে আদিলের হাত দুটো ধরে বলল, জানি আমার অপরাধের কোনো ক্ষমা হয় না, তবুও তোমাকে আজ সব বলবো। তারপর তুমি যদি আমাকে শাস্তি দাও আমি তাও ভোগ করতে রাজি। তাথই ছোট থেকেই ভীষণ জেদি আর একরোখা। ওর যা চাই তা চাই, সে কোনো বস্তু হোক বা মানুষ, তাতে ওর কিচ্ছু যায় আসে না। ও যা চায় তা না পেলে ও নিজের চরম ক্ষতি করতেও পিছপা হবে না। এরকম কাণ্ড ও ঘটিয়েওছে অনেকবার। পিসিমণি ওকে কাউন্সেলিং করানোর চেষ্টাও করেছে, কিন্তু কোনো কিছুতেই কিছু লাভ হয়নি। একটু বড় হওয়ার সাথে সাথে নিজের পুরুষ বন্ধুদের নিয়েও ওর একই মনোভাব তৈরি হলো, কিন্তু মানসিকভাবে ও কাউকেই কোনোদিনও চায়নি। ওর শুধু শরীরের প্রয়োজন। আমি আর পিসিমণি অনেক চেষ্টা করেও ওকে আটকাতে পারিনি। তোমার সঙ্গে আমার সম্পর্কের দিনগুলোতে ও তোমাকে দেখেনি, তবে আমাদের বিয়ের রাতে ও তোমাকে দেখে পাগল হয়ে গেল। আমাকেও বলেছিল আমি যদি তোমার জীবন থেকে সরে না যাই তাহলে ও আত্মহত্যা করবে।
আমি কি করব ভেবে ভেবে মাথা খারাপ হয়ে যাচ্ছিল। ও আমায় কথা দিয়েছিল যে তোমাকে পেলে ওর এই অদ্ভুত উচ্ছৃঙ্খল জীবন থেকে বেরিয়ে আসবে। ও বলেছিল তুমি নাকি ওর জীবনের শ্রেষ্ঠ পুরুষ। আমি ওকে বিশ্বাস করতে পারিনি পুরোপুরি, আর তোমাকে খুলেও বলতে পারিনি কোনো কথা। আমাদের বিয়ের পরের দিন আমার বদলে তাথই তোমার সঙ্গে যায়। আমি নিজেকে ভুলিয়ে রাখতে বাইরে চলে যাই, কিন্তু বছর দুয়েক বাদে হঠাৎ তাথই আমার কাছে গিয়ে হাজির হয়। ও নাকি তোমার সাথে এক মুহূর্ত আর কাটাতে চায় না। ও তখন এক বলিউড ডান্স ডিরেক্টরের প্রেমে পাগল। আমাকে বলল, তুই ফিরে যা আদিলের কাছে, আমি ওর মধ্যে কোনো চার্ম খুঁজে পাই না। আর তুই ফিরে না গেলে ওকে বাধ্য হয়ে আমায় সব কথা খুলে বলতে হবে। তাছাড়া ও আর ওর মা আজকাল বাচ্চার জন্য খেপে উঠেছে, আর ওসব ফালতু কাজ আমি কোনোদিনই করব না। তাছাড়া আমি ওর লিগ্যাল ওয়াইফও নই, সে তো তুই খুব ভালো করেই জানিস। এই বউ বউ খেলা আমার জাস্ট অসহ্য লাগছে। তাথইয়ের এসব কথা শুনে আবারও একবার পাগল হয়ে গেলাম প্রায়। এবারে মানসিক চাপ সহ্য করতে না পেরে পিসিমণিকে সব খুলে বললাম। পিসিমণি আমাকে প্রচণ্ড বকাবকি করলেন আর বললেন তাকে আমার সব কথা আগেই খুলে বলা উচিত ছিল। তাথইয়ের জন্য নিজের এত বড় সর্বনাশ করা, তোমার সাথে মিথ্যাচার করা আমার উচিত হয়নি। তবে আমি এও জানতাম তুমি কাউকে ভালোবাসলে ঠিক কতখানি ভালোবাসতে পারো, আর এসব কথা জানতে পারলে তুমি কতখানি ভেঙে পড়বে। পিসিমণি বলার পরেও আমি সাহস করে তোমায় সব কথা বলতে পারিনি আদিল। তাথইয়ের মতো সমান অপরাধ আমিও করেছি। সেবার গোয়া যাওয়ার আগে তাথইয়ের বদলে তোমার বাড়িতে ফিরে এলাম আমি। আর এতদিন পর তোমাকে কাছে পেয়ে আমার সব প্রতিরোধ, পাপ পুণ্যবোধ, চিন্তা ভাবনা খড়কুটোর মতো ভেসে গেল। এর মধ্যে আমাদের জীবনে কাব্য এলো। সব ভুলে গিয়ে তোমাদের নিয়ে আমি রূপকথার মতো জীবন কাটাচ্ছিলাম। এই তিন বছরে তাথইয়ের সঙ্গে আমার আর পিসিমণির মোটে বার তিনেক কথা হয়েছে। ও ওর ইচ্ছে মতো জীবন কাটাচ্ছিল যথারীতি। পিসিমণি আমায় বলেছিল, ও যা করে করুক, কিন্তু তুই আদিল আর কাব্যকে ছেড়ে আর কোথাও যাবি না। কিন্তু আমার আর পিসিমণির সব চিন্তাভাবনা এলোমেলো করে দিয়ে তাথই আবার ফিরে এলো। নিজের হাতের শিরা কেটে ফেলে হসপিটালে ভর্তি ছিল মুম্বাইতে। গত দু বছর ধরে ও নাকি একটি ইটালিয়ান ছেলের সঙ্গে লিভ ইন করছিল মুম্বাইতে। ও কনসিভ করেছিল, কিন্তু সন্তান চায় না বলে ছেলেটির সাথে ওর ভীষণ ঝামেলা হয়।
এই প্রথম কোনো ছেলেকে তাথই বিয়ে করতে চেয়েছিল, কিন্তু ছেলেটি ওকে ছেড়ে চলে যায়। হাসপাতাল থেকে ফিরে তাথই আবার আমাকে আর পিসিমণিকে ব্ল্যাকমেল করা শুরু করলো। ও নাকি এই সন্তানের জন্ম দিতে চায়, আর তার জন্য ওর তোমাকে প্রয়োজন জীবনে। আমি পাগল হয়ে গিয়েছিলাম আদিল। পিসিমণি এসব শুনে অসুস্থ হয়ে পড়ে। আমি পিসিমণিকে শান্তিনিকেতনে ওর ভাইয়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তাথই বলেছিল তোমার কাছে যেতে না দিলে ও তোমাকে সব কথা বলে দেবে আর নিজে আত্মহত্যা করবে। আমি জানি আদিল, আমি যা করেছি তার কোনো ক্ষমা হয় না। তুমি যা শাস্তি দেবে আমি তাই মাথা পেতে নেব। আদিল এতক্ষণ হতবাক হয়ে অথইয়ের কথা শুনছিল। তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে মনে হচ্ছে। সে শুধু নিজেকে বলতে শুনল, আমার জীবন নিয়ে তোমরা দুই বোন যা করেছো করেছো, কিন্তু কি করে তুমি এরকম একটা মেয়ের কাছে আমার কাব্যকে ছেড়ে দিতে পারলে? ও যদি আমার কাব্যর কোনো ক্ষতি করে দেয়? আদিল কোনো রকমে ঘোর কাটিয়ে রুনাদিকে ফোন করল। রুনাদি তাকে জানালো, বৌদি আবার কোথাও চলে গেছে দাদা, কিছু বলে যায়নি। আদিল তাড়াতাড়ি জিজ্ঞেস করল, কাব্য কাব্য ঠিক আছে? রুনাদি বলল, হ্যাঁ দাদা, কিন্তু তোমরা নেই বলে কান্নাকাটি করছে একটু। আদিল উত্তর দিল, আমি আজই ফিরে আসছি রুনাদি, তুমি ততক্ষণ ওকে একটু সামলে রেখো। ফোনটা ছেড়ে সে অথইয়ের দিকে তাকালো। অথই অঝরে কাঁদছিল। আদিল তাকে বলল, তৈরি হয়ে নাও তাড়াতাড়ি, আমরা এখনই ফিরব। তোমরা দুজনে আমার সাথে যা করেছো করেছো, আমি কিন্তু সবসময় অথইকেই ভালোবেসেছিলাম। তোমাকে আমি ক্ষমা করতে পারবো কিনা জানি না। সত্যি যদি আমাকে তুমি ভালোবাসতে, ভরসা করতে, তবে বিয়ের রাতেই সব কথা খুলে বলতে অথই, বাকিটা আমি সামলে নিতাম। তাথইয়ের সঙ্গে সমান দোষ তুমিও করেছো আমাকে ঠকিয়ে। কিন্তু আমার কাব্য এখনো বড্ড ছোট, তাই তার মাকে দরকার। এবারে তুমি আমার স্ত্রী নয়, শুধুমাত্র কাব্যর মা হিসেবে ফিরে চলো। ফেরার ফ্লাইটে ওঠার সময় তাথইয়ের ফোন থেকে অথইয়ের ফোনে একটা মেসেজ এলো, going back to Mumbai, Marco ফিরে এসেছে, ও আমার কাছে ক্ষমা চেয়েছে, ও আমায় বিয়ে করতে চায়। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল অথই। আদিল উইন্ডো সিটে বসে বাইরের দিকে তাকিয়ে আছে। অথই সত্যিই জানে না তার এলোমেলো হয়ে যাওয়া জীবনের ভালোবাসার টুকরোগুলো সে আবার কোনোদিনও জোড়া দিতে পারবে কিনা। হয়তো সময়ের খাতায় তার উত্তর লেখা আছে,